আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে হাজির হয়েছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী নিয়ে নির্মিত গ্রন্থ আর রাহীকুল মাখতুম সিরিজের দ্বিতীয় পর্ব নিয়ে। আজকের বিষয় হচ্ছে আরবের জাতিসমূহ ও গোত্রগত অবস্থান। জন্মসূত্রের ভিত্তিতে ইতিহাসবিদগণ আরব সম্প্রদায়সমূহকে তিনটি শ্রেণীতে বিভক্ত করেছেন, যথা ১. আরবে বায়েদা, ২. আরবে আরেবা, ৩. আরবে মোস্তারেবা। ১. আরবে বায়েদা। তারা হচ্ছে সেসব ধ্বংসপ্রাপ্ত প্রাচীন গোত্র এবং সম্প্রদায় যারা ধরাপৃষ্ঠ থেকে সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল এবং তাদের সম্পর্কে সঠিকভাবে জানার জন্য নির্ভরযোগ্য তথ্য প্রমাণাদিও সন্ধান লাভ প্রায় অসম্ভব হয়ে পড়েছে। এই সম্প্রদায়গুলো হচ্ছে যথাক্রমে আদ, সামুদ, তসম, জাদিস, ইমলাক, উমেইম, জুরহম, হাজুব, ওয়াবার, জাসিম, হাজরামাউত ইত্যাদি। বিস্মৃতির অতলতলে তারা এমনভাবে হারিয়ে গিয়েছিল যে তাদের পতনের পর উত্থানের আর কোনো সম্ভাবনাই নেই। ২. আরবে আরেবা। তারা হচ্ছে সেসব গোত্র যারা ইয়ারুব বিন ইয়াশজুর বিন কাহতানের বংশোদ্ভূত, তাদেরকে কাহতানি আরব বলা হয়। ৩. আরবে মুস্তারেবা। তারা হচ্ছে সে আরব সম্প্রদায় যারা ইসমাইল আলাইহিসসালামের বংশধারা থেকে আগত, তাদেরকে আদনানি আরব বলা হয়। আরবে আরেবা অর্থাৎ কাহতানি আরবদের প্রকৃত আবাসস্থল ছিল ইয়েমেন রাজ্য। এখানেই তাদের বংশধারা এবং গোত্রসমূহ বহু শাখা প্রশাখায় বিভক্ত হয়ে পড়ে। তাদের মধ্যে পরবর্তীতে দুটো গোত্রই অধিক প্রসিদ্ধি লাভ করেছিল। সেগুলো হচ্ছে ক. হিমিয়ার, এর প্রসিদ্ধ শাখাগুলো হচ্ছে জাইদুল জামহুল, কোজায়া এবং সাদাসেক। খ. কাহলান, এর প্রসিদ্ধ শাখা প্রশাখাগুলো হচ্ছে হামদান, আনমার, তাই, মাঝহিজ, কিন্দা লাখম, জুজাম, আজদ, আউস, খাজরাজ এবং জাফরান বংশধরগণ। তারা পরে শ্বাসরাসের আশেপাশে সাম্রাজ্য প্রতিষ্ঠা করে এবং আলে গাসসান নামে প্রসিদ্ধি লাভ করে। পরবর্তীতে অধিকাংশ কাহলানি গোত্র ইয়েমেন রাজ্য ত্যাগ করে আরব উপদ্বীপের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। সাধারণভাবে তাদের দেশ থেকের ঘটনা ঘটে সাইরে আরেমের কিছু পূর্বেই। এটা হলো সে সময়ের ঘটনা যখন রোমিওগণ মিশর ও শাম দেশে অনুপ্রবেশ করে ইয়েমেনের অধিবাসীদের বাণিজ্য কাফেলা চলাচলের রাস্তার উপরে একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠিত করে এবং স্থলপথের সকল সুযোগ সুবিধাও চিরতরে বন্ধ করে দেয়। এর ফলে কাহলানিদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়। হিমিয়ারি ও কাহলানি গোত্রদ্বয় বংশধরদের মধ্যে বিরাজমান আত্মকলহ ও দ্বন্দ্ব যে তাদের বাস্তুভিটা ত্যাগের অন্যতম প্রধান কারণ ছিল, তার ইঙ্গিত বিভিন্ন সূত্র থেকে পাওয়া যায়। এ সকল সূত্র থেকে যে তথ্য পাওয়া যায় তাতে দেখা যায় আত্মকলহের কারণে জীবনযাত্রার বিভিন্ন ক্ষেত্রে নানাবিধ জটিল সমস্যার উদ্ভব হওয়ায় কাহলানি গোত্রসমূহ স্বদেশভূমির মায়া ত্যাগ করতে বাধ্য হয়, কিন্তু হিমিয়ারি গোত্রসমূহ স্বদেশভূমিতে স্থায়ীভাবে বহাল থাকে।
নিশ্চয়ই সাবা সম্প্রদায়ের জন্য তাদের বাসভূমিতে ছিল একটি নিদর্শন, দুটি উদ্যান, একটি ডানে ও অপরটি বামে। তাদেরকে বলা হয়েছিল, তোমরা তোমাদের রবের রিজিক থেকে খাও আর তার শোকর করো, এটি উত্তম শহর এবং তোমাদের রব ক্ষমাশীল রব। ১৬। তারপরও তারা মুখ ফিরিয়ে নিল, ফলে আমি তাদের উপর বাঁধ ভাঙা বন্যা প্রবাহিত করলাম, আর আমি তাদের উদ্যান দুটিকে পরিবর্তন করে দিলাম এমন দুটি উদ্যানে যাতে উৎপন্ন হয় তিক্ত ফলের গাছ, ঝাউ গাছ এবং সামান্য কিছু কুল গাছ। সে আজাব আমি তাদেরকে দিয়েছিলাম তাদের কুফুরির কারণে, আর আমি অকৃতজ্ঞ ছাড়া অন্য কাউকে এমন আজাব দেই না। আর তাদের ও যেসব জনপদের মধ্যে আমি বরকত দিয়েছিলাম সেগুলোর মধ্যবর্তী স্থানে আমি অনেক দৃশ্যমান জনপদ স্থাপন করেছিলাম এবং তাপে ভ্রমণ করার ব্যবস্থা নির্ধারণ করে দিয়েছিলাম। তাদেরকে বলা হয়েছিল, তোমরা এসব জনপদে রাত দিন যখন ইচ্ছা নিরাপদে ভ্রমণ করো। কিন্তু তারা বলল, হে আমাদের রব, আমাদের সফরের মধ্যে দূরত্ব বাড়িয়ে দিন। আর তারা নিজের প্রতি জুলুম করল, ফলে আমি তাদেরকে কাহিনী বানালাম, তাদেরকে একেবারে ছিন্ন ভিন্ন করে দিলাম। নিশ্চয় এতে প্রত্যেক ধৈর্যশীল কৃতজ্ঞ ব্যক্তির জন্য নিদর্শন রয়েছে। যে সকল কাহলানি গোত্র স্বদেশভূমির মায়া ত্যাগ করে অন্যত্র গমন করে তাদের চারটি শাখায় বিভক্ত হওয়ার কথা নির্ভরযোগ্য সূত্রে জানা যায়। সেগুলো হচ্ছে ১. আজদ, ২. লাখম ও জুজাম গোত্র, ৩. বনু তাই গোত্র, ৪. কিন্দা গোত্র। ১. আজদ, তারা নিজ নেতা ইমরান বিন আমর মিজাইকিয়ার পরামর্শে দেশ ত্যাগ করেন। যাত্রার প্রাক্কালে প্রথম দিকে তারা ইয়েমেনের এক স্থানে অবস্থান করেন। নিরাপত্তার ব্যাপারে সুনিশ্চিত হওয়ার জন্য তারা অগ্রভাগে অনুসন্ধানী বাহিনী প্রেরণ করত। এভাবে পথ অতিক্রম করতে করতে তারা অবশেষে উত্তর দিকে অগ্রসর হওয়ার এক পর্যায়ে বহু শাখা প্রশাখায় বিভক্ত হয়ে পড়ে এবং ইতস্তত ভ্রমণ করতে করতে বিভিন্ন স্থানে স্থায়ীভাবে বসবাসের ব্যবস্থা করে নেয়। তাদের এই দেশান্তর বসতি সংক্রান্ত বিবরণ হচ্ছে যথাক্রমে নিম্নরূপ। ক. সালেবা বিন আমর, তিনি প্রথমত হেজাজ অভিমুখে অগ্রসর হয়ে সালাবিয়া এবং জিকার নামক দুটি স্থানের মধ্যস্থলে আবাস নির্মাণ করে বসবাস করতে থাকেন। যখন তার সন্তান সন্ততি বালপ্রাপ্ত হয় এবং বংশধরগণ শক্তিশালী হয়ে ওঠে, তখন মদিনার অভিমুখে অগ্রসর হয়ে মদিনাকেই বসবাসের জন্য উপযুক্ত স্থান মনে করে সেখানে বসতি স্থাপন করে থাকে। সেই সালেবার বংশধর থেকে উদ্ভূত হয়েছিল আউস ও খজরাজ গোত্র তথা মদিনার আনসারদের। খ. হারিসা বিন আমর, অর্থাৎ কুজাইমা এবং তার সন্তান সন্ততি, তারা হেজাজ ভূমিতে চক্রাকারে ইতস্তত পরিভ্রমণ করতে করতে মরু ও জাহরান নামক স্থানে শিবির স্থাপন করে বসবাস করতে থাকেন। অতপর হারাম শরীফের উপর প্রবল আক্রমণ করে বনু জরহমকে সেখান থেকে বহিষ্কার করে এবং নিজেরা মক্কানগরীতে স্থায়ী বসতি স্থাপন করে বসবাস করতে থাকে। গ. ইমরান বিন আমর, সে এবং তার সন্তান সন্ততি আম্মানে বসতি স্থাপন করেছিল, তাই তাদেরকে আজদে আম্মান বলা হতো। ঘ. নসর বিন আজদ, তার সাথে সম্পর্কিত লোকজন তেহামায় বসতি স্থাপন করেছিল, তাদেরকে আজদুল সানুয়া বলা হতো।
জফন বিন আমর, সে সাম্রাজ্যে গমন করে সেখানে বসতি স্থাপন করে এবং সন্তান সন্ততি নিয়ে বসবাস করতে থাকে। সে হচ্ছে গাস্সানি শাসকদের প্রখ্যাত পূর্বপুরুষ। সাম্রাজ্যে গমনের পূর্বে হেজাজে গাস্সান নামক ঝর্ণার নিকট তারা কিছুদিন বসবাস করেছিল, তাই তাদের বংশধরকে গাস্সানি বংশ বলা হতো। ২. লাখম ও জুজাম গোত্র। এই লাখমদের মধ্যে নাসার বিন রাবিয়া নামক একজন ব্যক্তি ছিল, যে হির মুঞ্জির বংশের শাসকদের অত্যন্ত প্রভাবশালী পূর্বপুরুষ ছিল। ৩. বনু তাই গোত্র। এই গোত্র বনু আজদ গোত্রের মধ্যে দেশত্যাগের পর উত্তর দিকে অগ্রসর হয়ে আজা এবং সালমা নামক দুই পাহাড়ের পাদদেশে স্থায়ীভাবে বসতি স্থাপন করে। এই গোত্রের নাম অনুসারে পাহাড় দুটি তাই গোত্রের পাহাড় নামে পরিচিতি লাভ করে। ৪. কিন্দা গোত্র। এই গোত্র প্রথমে বাহরাইন, বর্তমান আল এহসা শিবির স্থাপন করে, কিন্তু সেখানে আশানুরূপ পরিবেশ ও সুযোগ সুবিধা না পাওয়ায় বাধ্য হয়ে হাজরা মাউত অভিমুখে যাত্রা করে, কিন্তু সেখানেও তেমন কোনো অনুকূল পরিবেশ না পাওয়ায় অবশেষে নজদে গিয়ে বসতি গড়ে তোলে। সেখানে তারা অত্যন্ত জামকপূর্ণ এক বিশাল রাষ্ট্রের গোড়াপত্তন করে, কিন্তু সে রাষ্ট্র বেশিদিন স্থায়ী হয়নি। অল্পকালের মধ্যেই তার অস্তিত্ব চিরতরে বিলুপ্ত হয়ে যায়। হিমিয়ারীয়রও অনুরূপ একটি কোজায়া গোত্র রয়েছে। অবশ্য তারা ইয়েমেন থেকে বাস্তুভিটা ত্যাগ করে ইরাক সীমান্ত রয়েছে বসতি স্থাপন করে। তাদেরকে হিমিয়ারি হওয়ার ব্যাপারেও কিছুটা মতভেদ রয়েছে। এই দ্বিতীয় পর্বটি কেমন লেগেছে আপনাদের কাছে তা অবশ্যই লাইক করে এবং কমেন্টে জানাবেন। আর রাহীকুল মাখতুম বইয়ের পরবর্তী পর্বগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।